শুক্রদেব বদলাবেন পাঁচ রাশির ভাগ্য, গোটা জুলাই জুড়ে সাফল্য যোগ পাঁচ রাশির। শুক্রের গোচর আবারও মালব্য রাজযোগের এক অপূর্ব সংযোগ তৈরি করতে চলেছে। উনত্রিশ জুন দুপুর দুই আট মিনিটে শুক্র তার নিজস্ব রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে। শুক্র বিলাসিতা এবং আনন্দের প্রতীক। বৃষ হল শুক্রের নিজস্ব রাশি, অতএব এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র ছাব্বিশ জুলাই পর্যন্ত বৃষ রাশিতে গোচর করবে। শুক্র যখন তার নিজস্ব রাশিতে আসবে, তখন যাদের রাশিতে শুক্র শক্তিশালী অবস্থানে থাকবে তাদের জন্য শুভ দিন শুরু হবে। কর্কট এবং কুম্ভসহ পাঁচটি রাশির জাতক শুক্রের এই রাশি পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি লাভবান হবে। তাদের ভাগ্য উজ্জ্বল হবে এবং চাকরি ও ব্যবসায় দুর্দান্ত সাফল্য পাওয়ার আশা রয়েছে। দেখা যাক শুক্রের এই গোচর থেকে কোন পাঁচটি রাশির জাতক সবচেয়ে বেশি লাভবান হবে। বৃষ রাশি টরাস। বৃষ রাশিতে গোচরের সময় শুক্র আপনার প্রথম ঘরে অবস্থান করবে। সাধারণত প্রথম ঘরে শুক্রের গোচরকে শুভ বলে মনে করা হয়। আপনার রাশিতে থাকার কারণে আপনি ইতিবাচক ফলাফল পেতে পারেন। শুক্র শনির নেতিবাচক প্রভাব কমাতেও সাহায্য করবে। এই গোচরের ফলে আপনি সম্পদ এবং সমৃদ্ধি অর্জন করতে পারেন। আর্থিকভাবে এই সময়টি আপনার জন্য সুবিধা বয়ে আনতে পারে। বিশেষ করে শিল্প ও সাহিত্যের শিক্ষার্থীদের ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহ সম্পর্কিত বিষয়ে অগ্রগতির জন্য এই গোচর অনুকূল। এছাড়া প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হতে পারে। শুক্রের প্রভাব আপনার ব্যবসায় সুখ, বিনোদন এবং সাফল্য বয়ে আনতে পারে। কর্কট রাশি ক্যান্সার। বৃষ রাশিতে শুক্রের গোচরের সময় এটি আপনার একাদশ ঘরে অবস্থান করবে। একাদশ ঘরকে লাভের ঘর হিসাবে বিবেচনা করা হয়। সাধারণত এই ঘরে শুক্রের গোচরকে খুব ভালো বলে মনে করা হয়। শুক্রের নিজস্ব রাশিতে অবস্থানের ফলে এর ইতিবাচক প্রভাব আরও বৃদ্ধি পাবে। শুক্র জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার উপকারের দিকে কাজ করবে। সম্পত্তি এবং যানবাহন সম্পর্কিত লাভ এবং সুখ পেতে পারেন। ভ্রমণের সুযোগ আসতে পারে এবং আপনি সেগুলি উপভোগ করবেন। এই গোচর সম্পদ এবং সমৃদ্ধি বৃদ্ধি করতে পারে, যা আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। কর্মক্ষেত্রে সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। উপরন্তু আপনি ভাইবোন এবং বন্ধুদের কাছ থেকে ভালো সমর্থন পেতে পারেন। আপনি যদি আপনার মায়ের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে চিন্তিত থাকেন, তাহলে আপনার উদ্বেগ এখন দূর হতে পারে। কন্যা রাশি ভার্গো। বৃষ রাশিতে গোচরের সময় শুক্র আপনার নবম ঘরে অবস্থান করবে। নবম ঘরকে ভাগ্যের ঘর হিসেবে বিবেচনা করা হয়। সাধারণত এই ঘরে শুক্রের গোচর খুবই শুভ বলে মনে করা হয়।
যেহেতু ভাগ্যের অধিপতি শুক্র নিজের রাশিতে গোচর করছে, তাই এটি স্বাভাবিকভাবেই আপনার ভাগ্যকে শক্তিশালী করবে। আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ফলই পাবেন না, বরং ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন, যার ফলে সাফল্য অর্জন করা সহজ হবে। সরকারি ও প্রশাসনিক বিষয়গুলিও সুষ্ঠুভাবে এগিয়ে যেতে পারে। ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পরিবার বা আত্মীয়দের মধ্যে শুভ ঘটনা ঘটতে পারে। এই গোচর অনুকূল ফলাফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে, বিশেষ করে আর্থিক এবং পারিবারিক বিষয়ে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, বৃষ রাশিতে গোচরের সময় শুক্র আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে। পঞ্চম ঘরে শুক্রের গোচর সাধারণত অনুকূল বলে মনে করা হয়। তাছাড়া শুক্র যেহেতু তার নিজস্ব রাশিতে থাকবে, তাই এটি যে কোনো সমস্যা সমাধানে কাজ করবে। শিক্ষার ক্ষেত্রে বাধা বা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যে উত্তেজনা এখন আপনাকে বিরক্ত করছিল তা দূর হতে শুরু করবে। আপনি সন্তান সম্পর্কিত ইতিবাচক উন্নয়ন, পরীক্ষায় সাফল্য এবং বিনোদনের সুযোগ অনুভব করতে পারেন। প্রেমের সম্পর্ক আরও মধুর হয়ে উঠতে পারে এবং বাগদান বা বিবাহ সম্পর্কে আলোচনা এগিয়ে যেতে পারে। যদি আপনার বিবাহযোগ্য বয়স হয়, তাহলে বিবাহ সম্পর্কিত আলোচনা এগিয়ে যেতে পারে। সামগ্রিকভাবে এই গোচর আপনার জন্য অনুকূল ফলাফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, বৃষ রাশিতে গোচরের সময় শুক্র আপনার চতুর্থ ঘরে অবস্থান করবে। চতুর্থ ঘরে শুক্রের গোচর সাধারণত অনুকূল ফলাফল বয়ে আনে। এই গোচর আপনার ইচ্ছা পূরণে সাহায্য করতে পারে, আর্থিক ক্ষেত্রে ইতিবাচক ফলাফল বয়ে আনতে পারে এবং সম্পত্তি, বাড়ি এবং যানবাহন সম্পর্কিত আরাম প্রদান করতে পারে। এই গোচর আপনার সামাজিক সম্পর্ককে উন্নত করতে পারে। আপনি ব্যক্তিগত সাফল্য এবং মানসিক তৃপ্তির অনুভূতি আরও বেশি অনুভব করতে পারেন। এছাড়াও দূরবর্তী স্থানের সঙ্গে সম্পর্কিত বিষয়ে আপনার আগ্রহ তৈরি হতে পারে, অথবা দূর থেকে কোনো আত্মীয় বা বন্ধু আপনার সঙ্গে দেখা করতে আসতে পারে। এই গোচর আপনার জন্য অনুকূল ফলাফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। ধীরে ধীরে আপনার বিরক্তিকর পারিবারিক সমস্যার সমাধান করবেন।